সাবেক ছাত্রলীগ সভাপতির নাম পরিবর্তন। এখন এটা দেখে আপনারা অনেকেই হাসাহাসি করতেছেন, অনেকেই হচ্ছে গিয়ে আনন্দ পাচ্ছেন, অনেকেই হচ্ছে গিয়ে এনজয় করতেছেন, অনেকেই জিনিসটাকে খুব জোস মনে করতেছেন। তো পিছনের গল্পে আমরা চলে যাই, আমরা একটু হাসাহাসি বন্ধ করে আমরা একটু পিছনে চলে যাই, একদম সরাসরি পয়েন্টে চলে যাই। আমি আমার বাস্তব প্রমাণ যেটা, আমি বাস্তবতা যেটা জানি, বাস্তবতা যেটা দেখছি, 2018 সালে আপনি জেনে থাকবেন, এখন যে কোটা সংস্করণ আন্দোলন থেকে উঠে আসা আমাদের সমন্বয়ক সার্জিস আলম বলেন, নাহিদ ভাই বলেন, আসিফ মাহবুব বলেন, এদের আগে কিন্তু কোটা সংস্কার আন্দোলন কিন্তু ভিপি নূর, রাশেদ ভাই, ফারুক ভাই, সোহরাব ভাই, মশহুর ভাই, লুৎফুন্নাহার লুমা, এরা কিন্তু করে আসছিল। আক্তার ভাই, আক্তার হোসেন আক্তার ভাই। তো তখন 18 সালে আমার একটা ক্যামেরা ছিল, DSLR Canon 700D একটা ক্যামেরা ছিল। সেই 18 সালে আবরার ফাহাদ যে মারা গেল, ছাত্রলীগ, বুয়েটের আবরার ফাহাদ, তাকে পিটিয়ে মারলো, মানে ছাত্রলীগ পিটিয়ে মারলো আবরার ফাহাদকে ফারাক্কার বাঁধ নিয়ে, পানি নিয়ে কথা বলার জন্য। তো সেই 18 সালে ভিপি নূর কিন্তু, আমি কোনো দল করি না, এটা কিন্তু আগেও বলে আসছি, এখনও বলছি, সামনেও বলবো। সো ওই যে আমি মাঝে মাঝে একটা বলি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, তার মূল পেজ, ভেরিফাই পেজ থেকে কিন্তু আমার পেজ ফলো করেন, এবং সাবেক যে তথ্যমন্ত্রী পলক ভাই, তিনিও কিন্তু আমার পেজ ফলো করেন তার পেজ থেকে। এবং এই যে নূর ভাই বলেন, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি ভালো মানুষকে ভালোবাসি। এখন তাহলে বলবেন তাহলে পলক ভাই ভালো মানুষ, আমি সেটা বলতে চাই না। আমি বলতে চাচ্ছি যে আমি কোনো দল করি না, আমি যেটা বিশ্বাস করি এবং মানি সেটা হচ্ছে সর্বস্তরের সব দলের মানুষ আমাকে পছন্দ করে, এটা আমার কাছে মনে হয়। এবং আমি মাঠে ঘাটে ফিল্ডে গেলে যেটা দেখতে পাই বা ফিল করি বা অ্যাক্টিভিটিস দেখি, সেই দিক থেকে আমার বলা কথার উপর কথা যে নূর ভাইয়ের ব্যাপারে কথা বলা, যে এই নূর ভাই সেই 18 সালে কোনো নিউজ মিডিয়া, নূর ভাই তো সরকার বিরোধী কথা বলতো, তার বক্তব্য, তাদের মিছিল মিটিং এগুলো হচ্ছে গিয়া প্রকাশ করতো না। তা আমার একটা ক্যামেরা ছিল, সেই ক্যামেরাটা দিয়ে তাদের মিছিল মিটিংগুলো, আমি তখন ভিডিও বানাই না, ইউটিউবে ভিডিও আপলোড করতাম। আমার টিভি নামে আমার একটা চ্যানেল ছিল, সো এই ভিডিও আপলোড করতাম তখন। তারপর আবরার ফাহাদ মারা গেল। যেটা বলতে চাই যে সাবেক সভাপতি সঞ্জিত চন্দ্র দাস নাম পরিবর্তন করে এখন রমজান আলী নাম হয়ে গেছে সভাপতির, একজন সভাপতির। তো এই নূর ভাইরা যখন কথা বলতো, কোটা সংস্কার নিয়ে আন্দোলন করতো, তখন এই সঞ্জিত চন্দ্র দাসের নেতৃত্বে এই নূর ভাই বলেন, রাশেদ ভাই বলেন, ফারুক ভাই বলেন, সোহরাব ভাই বলেন, মশুর ভাই বলেন, আরও ইত্যাদি ইত্যাদি, আরও মাহফুজ ভাই বলেন, আরও অনেক নাম আছে, লুৎফুন্নাহার লুমা, আমি আরও নামও জানি না। এদের কাছে আমি তখন যাইতাম, যাইতাম বলতে ভিডিও করার স্বার্থে, ভিডিও করার জন্য তাদের সাথে দেখা হইতো, ডাকসুতে যাইতাম, টিএসসিতে থাকতাম, রাজু ভাস্কর্যে দেখা হইতো। এই তখন আমি দেখছি এবং আমি শুনছি এই সঞ্জিত চন্দ্র দাসের নেতৃত্বে এদের উপর নির্মমভাবে হামলা হইতো। নূর ভাইরা হামলা হইয়া মনে করেন মুখ থেকে ফেনা বাইরাইয়া যাইতো, হামলার শিকার হইয়া ঢাকা মেডিকেলের বারান্দায় শুয়ে থাকতো, সেখানে গিয়ে এই সঞ্জিত চন্দ্র দাসের নেতৃত্বে হামলা হইতো। অসুস্থ, মেডিকেলে সিট পায় নাই, ফ্লোরে শুয়ে আছে, মুখ থেকে ফেনা পড়তেছে, সেই সময়ও এই সঞ্জিত চন্দ্র দাস, দেখেন এখন যে রমজান আলী নাম পরিবর্তন করে এখন রমজান আলী, এখন আর ওই যে দেখেন সঞ্জিত চন্দ্র দাস, ইনি সভাপতি ছিলেন এর নেতৃত্বে। তাহলে কীরকম ছাত্রলীগেরা ছিল। তা এরপরে আসেন ধরেন ছাত্রলীগের পক্ষ হয়ে একটু কথা বলি। তো কেমন ছাত্রলীগ ছিল, তারা কি করছে সেটা বুঝাইলাম, নিজে সাক্ষী হয়ে। এখনকার জেনারেশন তারা তো সার্জিস আলমকে চিনেন, নাহিদ ইসলামকে চিনেন, নাহিদ ভাইকে, আপনার আসিফ মাহবুবকে, তাদেরকে চিনেন। পিছনে যারা আপনারা এখনকার জেনারেশন তারা তো এই গল্প জানেন না, বাস্তবতা জানেন না। তো এই যে রাশেদ ভাই, ফারুক ভাই, নূর ভাই, এদের বাসা বাড়িতেও কিন্তু হামলা হইতো। বাসা বাড়িতে গিয়ে খুঁজতো, বাবা মাকে তুলে নিয়ে যাইতো, নানান ধরনের হুমকি, গালাগালি, এই অভ্যাস তাদের অনেক আগ থেকে আসতো। তো এরপর ছাত্রলীগের পক্ষে যেটা কথা বলা, ধরেন পক্ষে কথা বলা, সেটা হচ্ছে ছাত্রলীগের সভাপতির নাম পরিবর্তন করে ফেলছে। তাহলে একবার আপনারা চিন্তা করেন যে আপনার সভাপতির নাম পরিবর্তন করে ফেলছে, মানে পল্টি নিছে, তাহলে চিন্তা করেন আপনার সভাপতি, আপনার দল, আপনার সংগঠন এই জাতির জন্য, এই দেশের জন্য, এই লাল সবুজের জন্য, এই বাঙালির জন্য কত বড় হুমকি ছিল, কত বড় ভয়ঙ্কর ছিল। এবং এখনো আনাচে কানাচে যেখানে সেখানে আপনারা এইগুলো কায়েম করতে চান, কিন্তু এখনকার জেনারেশন অ্যাক্টিভ, চোখ মেলে থাকে। এখনকার জেনারেশন চোখ বন্ধ করে না, এখনকার জেনারেশন চোখ মেলে থাকে বা চাইয়া থাকে। এখনকার সেই কায়েম আপনারা এখন আর করতে পারবেন না, কারণ এখনকার জেনারেশন অ্যাক্টিভ। ছাত্রলীগের হয়ে যেটা কথা বললাম আর কি, যে ভাই দেখেন আপনাদের ছাত্রলীগের সভাপতি, সাবেক সভাপতি সঞ্জিত চন্দ্র দাস, তার নাম এখন পরিবর্তন করে ফেলছে, রমজান আলী হয়ে গেছে। তাহলে আপনারা এখান থেকে কম্পেয়ার করেন যে আপনারা কি সংগঠন করছেন, কোন দল সাপোর্ট করছেন, কার সাপোর্ট করছেন, কার ডাকে মিছিল মিটিংয়ে গেছেন, কার ডাকে মিছিল মিটিংয়ে গিয়া নুরুভাই বলেন, অন্য অন্য সংগঠন বলেন, সাধারণ স্টুডেন্টকে হল থেকে জোর করে নিয়ে মিছিল মিটিং করানো হয়েছে। এমন ইতিহাস ইডেন কলেজের মেয়েরা বলতে পারবে, তাদেরকে জোর করে তারপর শাহবাগে টিএসসিতে আন্দোলনে আনানো হয়েছে, জোর করে।
ঢাকা ভার্সিটির হলের মেয়েদের। তা কেমন দল করছেন দেখেন, এখন সভাপতির নামই পরিবর্তন। শান্তি চাই। এরকম স্বৈরাচার, এরকম খুনি, এরকম অশান্ত, এরকম দেশের বিরোধী মানুষ আমাদের দেশে আর ফিরে না আসুক। আসলেও আসতে পারেন, welcome, but বাংলার সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী ফু দিয়ে উড়াই দেবে।